ভাইয়া বল বল ভাইয়া। ভাই আপনার লাগে পরিচয় হওয়ার পরে যে মনে হইতেছে আমি জীবনে একটা ভালো কাম করছিলাম দেখি আপনার মতো মানুষের লাগে পরিচয় হয়েছে। এই লতিফের চাটা কেমন লাগছে এইখানে?
চা অসাধারণ, মানে বাংলাদেশে একটা জিনিস কিন্তু খুবই ভালো লাগে, এই যে চা, মানে ঘরে ঘরে চা, আড্ডায় চা, রাস্তার মোড়ে মোড়ে চা, মানে এটা কিন্তু লিবিয়াতে নেই।
কি ভাইয়া? হেইয়া
হ্যাঁ, কিন্তু তাই বলে লিবিয়াতে যা আছে তা আবার এখানে নেই।
কিরকম?
লিবিয়াতে মানে এই যে তেল উৎপাদন হয়, এই তেল উৎপাদন কিন্তু গাদ্দাফি শুধু নিজের মধ্যে রাখে নাই, প্রত্যেকটা জনগণের অ্যাকাউন্টে তেলের মূল্য যা থাকবে তার লভ্যাংশ সেই অ্যাকাউন্টে জমা পড়ে যায়।
হেইয়া
জি হেইয়া।
হ্যাঁ রে ভাই হেই তো। আচ্ছা ভাইয়া হ্যাঁ
আর শোনো, গাদ্দাফি এমন একটা নেতা, এমন একটা লিডার, গাদ্দাফি যখন মরে গেল আমার বুকে মনে হলো গুলি লাগলো, মনে হলো আমি মারা গেলাম।
হেইয়া।
অবশ্যই হেইয়া।
আচ্ছা ভাইয়া, ওই যে আমি শুনছি গাদ্দাফি নাকি এক দেশের লেগে মনে করেন যে পোলাপান যদি বিয়া টিয়া করতে যাইতে সে সময় বলে হেল্প করতে।
হেল্প মানে কি? প্রতিটা পুরুষকে বিয়ের জন্য বিঘাকে বিঘা জমি দিয়ে দেওয়া হয় রাষ্ট্র থেকে।
ও আচ্ছা হেইয়া।
হেইয়া, অবশ্যই হেইয়া।
আচ্ছা আচ্ছা, তা আপনি হঠাৎ করে এরকম চলে এলেন হ্যাঁ কি লেগে?
খুব ব্যথা বেদনা।
কি কথা
গাদ্দাফি যেদিনকে মারা গেল আমি মনে করলাম আমিও মারা গেলাম। তারপর থেকে আমি লিবিয়া ছেড়ে চলে আসছি। ওই লিবিয়াতে আর ফেরত দিতে চায় না। যে লিবিয়াতে গাদ্দাফি নেই সেই লিবিয়াতে কিছু নেই। তাই আমি ব্যথা বেদনা নিয়ে চলে আসছি।
আপনি আরবি শিখছেন ওই জায়গায়?
আরবি অনেক কঠিন একটা ব্যাপার, শিখতে চাও?
না ইচ্ছা আছে আপনার লাগে যেহেতু একটা বন্ধুত্ব হয়েছে একটা শিখতে দেবে আপনার।
ঝটাপট ঝটাপট আমি আরবি শিখিয়ে দেবো।
কিরকম
এখন না, এটার জন্য প্রস্তুতি দরকার, এটার জন্য মেধা দরকার, এটার জন্য কি বলা যাবে, হ্যাঁ স্টেমিনা দরকার।
স্টেমিনা?
ঠিক আছে?
খেজুর
খেজুর তো অনেক অজস্র খেজুর, খেজুরের মধ্যে শুয়ে থাকতাম, খেজুর আর খেজুর,
ও আচ্ছা
খেজুরের সীমাহীন খেজুর। ঠিক আছে না?
চলেন।
ইমরাত, মেয়ে লোক, খুবই লজ্জার ব্যাপার। ইমরাত আফু, মাফ করুন আফু, দুলাভাই, দুলাভাই আপু, দুলাভাই আমারে মাফ করুন। রজাল, রজাল মানে হচ্ছে পুরুষগণ, শিয়াব মান মানে কে, রজাল আকুয়ান তুলুল ওয়ার মুদ্দাতা হায়াত আন, আমি রজাল। আরবি বড় কঠিন, কিন্তু আয়ত্ত করতেই হবে। তোমার না ইয়া আমার আমার কাবির কাবির আখনার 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 আখনার, মাথা চুল সব ফাটে যাচ্ছে। এখানে হচ্ছে কাঁচা মরিচ, আমার নিজের মধ্যেই মনে হচ্ছে মরিচ ঢুকে গেছে। কাবির কুকুর মউত মানে কুকুর তুই মর। লিস, কেন কেন আমি এই লিবিয়ার কথা বলতে গেলাম? লিস লিস।